নির্মীয়মান সরকারি বিল্ডিং এর চাঙড় ভেঙে পড়ল দাঁড়িয়ে থাকা টোটোর ওপর দুমড়ে মুচড়ে গেল টোটো অল্পের জন্য প্রাণরক্ষা চালকের নিম্নমানের কাজের অভিযোগ স্থানীয় ব্যবসায়ীদের বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধুপগুড়ি শহরের ফুটবল ময়দানের পাশে ধুপগুড়ি পুরসভার তরফে ফুটবল ময়দানের পাশেই তৈরি হচ্ছিল আর্ট গ্যালারি আর সেই নির্মীয়মান একটি টোটোর ওপর টোটো চালক টোটো থেকে নেমে টোটোতে থাকা মালপত্র নামাতে যাবে ঠিক এমন সময় আচমকা ভেঙে পড়ে ঘটনায় ওপর অল্পেতে রক্ষা পেয়েছে টোটো চালক মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায় এলাকাটি জনবহুল এলাকা পাশাপাশি অন্যান্য দিন অনেক লোক সমাগম হয় ওই এলাকায় স্থানীয় ব্যবসায়ীদের দাবি কোনো রকম সেফটি না নিয়ে জনবহুল এলাকায় কাজ করা হচ্ছিল নিম্নমানের কাজের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে এর থেকেও বড় দুর্ঘটনা ঘটে বহু মানুষের প্রাণহানির মতো ঘটনা করতে পারত খবর পেয়ে তড়ি করে ঘটনাস্থলে ছুটে আসেন ধূপগুড়ি পুরসভার প্রশাসক মন্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং তিনি জানিয়েছেন সমস্ত বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে কাজে কোনো রকম গাফিলতি ধরা পড়লেই ব্যবস্থা নেওয়া হবে ঠিকাদারি সংস্থাকে ডেকে পাঠানো হয়েছে কাজ বন্ধ করা হলো ধূপগুড়ি থেকে ভাস্কর মোহন্তের রিপোর্ট আমাদের টিভি এইখানে যখন গাফিল করতেছে এখানে সব সিমেন্ট টিমেন্ট গুলো এদিকে একটা প্লাস্টিক লাগাও আমাদের তো পাত্তাই না আমরা তো মানুষ না আপনারা শিয়াল কুত্তা তো আমরা তো নিচে দোকান করছি আমরা শিয়াল কুত্তা এখানে বারবার বলা হচ্ছে তুমি এখান থেকে প্লাস্টিক টানিয়ে নিয়ে করো এখানে এই কমিউনিটি হলটা করলো এখানে প্লাস্টিক টানিয়ে করলো এরা কোনো পাত্তাই না আমাদের এই জল পরে এই দেখো ছাতার উপরে দেখো আজকে কি হয়েছে আজকে আজকে তো যে বাইচে গেছে লোক লোক বাইচে গেছে আজকে

যে একটা নির্মীয়মান বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় থাকার পরে কি করে সেই বিল্ডিং ভেঙে পড়ে তার গুণগত মান কি ছিল তার সেই কাজটা কি হয়েছে এর থেকেই পরিষ্কার আসলে ধুপগুড়িতে তৃণমূল পরিচালিত ধুপগুড়ি পৌরসভা যারা চারজন মাতব্বরি করছে ধুপগুড়ি মানুষকে বোকা বানিয়ে নির্বাচন না করিয়ে এরা চারজনে মাতব্বরি করছে তার ফল আজকে ধুপগুড়িতে আমরা দেখতে পাচ্ছি অভিভাবকহীন অবস্থায় ধুপগুড়ি পৌরসভা রয়েছে এবং যারা কাজ করাচ্ছে তাদের যে কি পরিমাণ ঠিকাদারদের সাথে তাদের আতাত রয়েছে তা এই ঘটনা প্রমাণ করে এবং বিভাগীয় তদন্ত হওয়া দরকার ধুপগুড়ি পৌরসভার এই যে এই ঘটনার সাথে বিভাগীয় তদন্ত অবশ্যই হওয়া দরকার কী করে ভেঙে পড়লো এবং যেই লোকটার এক্ষেত্রে এই ঘটনা ঘটেছে সেই লোকটা আজকে প্রাণঘাড়ি হতে পারতো সেই ছোটো চালকের

ইউ রাইট হবে যা যা ব্যবস্থা করা না সবটাই কাজ করবে বলছে যে সানি ব্যায়ামের নিম্নমানের কাজ হয়ে যায় সেই অভিযোগ সেই সবটা অভিযোগকে করা হবে করার হয়েছে কি নিম্নমানের কাজের জন্য হলো নাকি পুরোপুরি গাজে ভুলে যানো হবে তারও হলে রিয়া এন্টারপ্রাইজ এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায় এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা মজবুত বডি দুর্দান্ত মাইলেজ সাথে থাকছে একাধিক সুবিধা সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা তবে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ আদর্শনগর